ভাইপার সাপ আছে, চারো চারোদিকে ছড়িয়ে পড়তেছে রাসেলস ভাইপার।
হ্যাঁ, ওটা হ্যালো গাইস, এখন সাইমন ভাই কাঁঠাল আনতে গিয়েছে, একটু পরে এসে পড়বে। তো চলুন মিনি ব্লগটা শেষ করান যায়। তো আমরা যেগুলি করছি সেগুলি আপনারা দেখে নিন, আর আমাদের মিনি ব্লগটা যেমন হচ্ছে আপনারাও সেগুলি ভিডিও দেখে নিন।
এই ধরো, তোমরা এই কাঁঠাল খাইতে পারো? কাঁঠাল আইনা ফেলাইছি।
এই যে এখন আমাদের সাইমন ভাই নিয়ে এসেছে কুত্তা কাঁঠাল।
এই দেখো, এই দেখো, খাও, কে কে খাবা কাঁঠাল? দেখে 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 সবাই খাও, সবাই খাও।
সবাই খাও, সবাই খাইবে না।
আমি খাবো, সবাই খাবো।
ওই একটা কথা কইলে।
বতা তাকে ফেলে দেই।
গাইস, তো আমার এই কাঁঠালটি একটু ভালো লাগে নাই, এমন বিচ্ছিরি লেগেছে, আমার জীবনেও আমি খাইনি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? এখন আমরা এক জায়গায় যাব, চলুন মিনি ব্লগটা শেষ করা যায়।
কে সত্যি খেতে দেবে?
তুমি কিছু বলো।
কি বলুম?
রায়ের মতো রায় একটা বললো।
আসসালামু আলাইকুম গাইস। হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
এই তোমরা কি জানো যে রাসেলস ভাইপার সাপ আছে, চারো চারোদিকে ছড়িয়ে পড়তেছে রাসেলস ভাইপার?
হ্যাঁ, ওটা ওই যে অনেকগুলি বাচ্চা ফুটায়, সব জায়গায় ছড়া গেছে, ধামনা এসে পড়ছে রাসেল ভাইপার সাপ।
খালি আনন্দ করো
এই তোমরা কি জানো রাসেল ভাইপার সাপ কত দূর এসে পড়ছে? কালকে আমাদের আমাদের এলাকায় রাসেল ভাইপার সাপ আসছিল, দেখছে চোখের মধ্যে কি কেতর।
মেলা দুলি।
তুমি কি জানো আইমান?
হ্যাঁ, খেতে নাও, খেতে নাও।
তুমি কার কাছে শুনছো? তুমি কখন কার কাছে শুনলা রাসেল ভাইপারের ঘটনা?
ঘটনা আমার আম্মু বলছে, এই জন্য রাসেল ভাইপার সাপ মানে লাউহাটিতেও আইসা পড়ছে।
ওই
অনেকগুলি বাচ্চা ফুটায়, অনেকগুলি অনেকগুলি মানুষ এই ওইগুলি সাপটা ধরছে। সে সাপ অনেক বিষাক্ত, অনেক অনেক সাপ তো।
এই বেদব,
আর ওই সাপটা
বেদবি করলে কিন্তু, এই বেদবি করলে বেদবি করবা না, বেদবি করলে সাপের কাছে দিয়ে আসবো।
ওই যে
আমি বেরু করুম না।
ওই সাপটা তো অন্য রকমের সাপ, তো মানে দিকে রয়ে জায়গা।
হ্যাঁ, ওই সাপটা মানুষ থেকে ধরায় না, ওই সাপটা মানুষ দেখলে আরো কামড়াইতে আসে।
আর ওই রাসেল ভাইপার সাপ কামড়াইতে আসে।
তোমরা আচ্ছা,
তো তো চলুন গাইজ, আজ আমাদের মিনি ব্লগটা শেষ করা যাক।
এই তোমরা কেউ কিন্তু জঙ্গলে যাও না, দেখো চারপাশ দেখো কত জঙ্গল। এই জঙ্গলে এই জঙ্গলে কিন্তু ওই রাসেল ভাইপার সাপটা থাকে, বুঝছো? রাসেল ভাইপার সাপ।
ওইসে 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 ওইসে, চিল্লাও না, চিল্লাও না কেউ, চিল্লাও না, চিল্লাও না। এই শোনো, এই শোনো শোনো, দাঁড়াও, তোমরা কি কেউ ই খাইতে চাও?
কি?
কাঁঠাল খাও তোমরা, আমার কাছে কিন্তু কাঁঠাল আছে, অনেক মজাদার।
হ্যাঁ
মজাদার তো আমি কি করব, তারা একটা থাপ্পড় দিয়ে কান্দা লাল করে দিই।
তোমরা কি খাবা কাঁঠাল? তাইলে আমি নিয়ে আসতেছি।
আমি খাম।
তুমি খাবা?
হ্যাঁ হ্যাঁ আসো চো
এই তুমি খাবা? ফাতিয়া খাবা? তাহলে আসো আমার সাথে আসো, আমার সাথে আসো, এখান দিয়ে আসো,
এখান দিয়া।
এখান দিয়ে আসো।
হ্যালো গাইস, এখন আমাদের মিনি ব্লগটা করা যাক।
কে বকরে ধরে এম বকরে ধরা হন না।
রায় উচ্চ করো।
এই দেখ এ বকরে কে উসা করে।
ও
আমিও এ ভাই বাইরে से বেরে যায়।
তোমরা কি কোনোদিন তুতমা খাইছো?
না।
তাহলে আসো, তোমাদেরকে তুতমা খাওয়াবো আজকে। এই এ জায়গায় আসো, তোমরা ওই জায়গায় কি করো? আমার আইসা পড়ছো?
হ্যালো গাইস, কালকে হয়তো ন্যাংরা ভিডিও করছিলাম না?
চলো। হ্যাঁ।
আমি
তো হ্যালো গাইস, কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন?
তোমার
তুমি বলো ওয়াটারমেলনের বাংলা কি?
ওয়াটার
ফাতিহা বলো ওয়াটারমেলনের বাংলা। এই আইমান, তুই কি ইংলিশ পারস? ইংলিশ পারস না? তুমি কি কোন কোন ইংলিশ পারো?
কলারিং গাছ আর কলা
কলার ইংরেজি কি?
বানানা
ইংরেজি ব্যানানা,
শাপলা ফুলের ইংলিশ কি?
সি বানানা কই।
ওয়াটার লিলি।
Water lily. শাপলা ফুলের ইংলিশ ওয়াটার লিলি।